কথা বলুন, আছে কিনা না এরকম? যদি আমি এখন গান টান দিতাম ঠিকই আইতো, ঠিক না? aite nodi যাইতে খাল, মগু বাড়ি বরিশাল, মগুর বাপ চৌকিদার। এর বাপ হইছে মাস্টার, এও গান গায়, বাপ এটার তালে তালে কয়, এর বাপ বলে চৌকিদার, মগুর বাড়ি কিতা জানি দফাদার, বাড়ি বরিশাল। এই যে কথাগুলা, এই মিথ্যা কথাগুলা সমাজের মধ্যে ছড়িয়ে সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে। এখন দেখছি একবার এটার বাপ যদি কি হয় মৌলবী হয়, এর বাপ যদি একটা ম্যাজিস্ট্রেট হয়, এই ফুলায় গড় বইয়া কয় কিতা মগর বাবা চৌকিদার। কত বড় মখা আর কত বড় নষ্টা হলে আজকে সমাজের মানুষগুলো এইগুলা করতে পারে, আমার বুঝে আসে না। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? এইগুলা শিশুদেরকে এইগুলা শিক্ষা না দিয়ে সঠিক ওই যে এখন একটা নাতে রাসূল বললাম, একটা শিক্ষা দেন আপনার সন্তানটাকে, তাহলে এই সন্তানটা এই আজে বাজে গান না গিয়া এই কি বলবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান বলবে, যেগুলা বললে আপনার ঈমানটা তাজা হবে। কথা বলুন ঠিক কিনা?